নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে অর্ঘদার ঘরোয়া বৌভাতের অনুষ্ঠান, তাই জন্য আমরা সবাই মিলে স্যারদের বাড়িতে সকাল সকাল চলে আসি। আর এসেই তোমাদের সাথে প্রথমেই শেয়ার করলাম যে মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগলো। তারপর দেখো সবাই মিলে আমরা টিফিন করার পর চলে আসি ছাদের ঘরে। আমাদের অফিসের সবাই মিলে আমরা বসে এখানে জমিয়ে আড্ডা দিতে থাকি, কখন যে সকাল থেকে দুপুর গড়িয়ে যায় বোঝাই গেল না। আর এদিকে ভাত কাপড়ের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে মোটামুটি, আর লোকজনও আসা শুরু হয়ে গেছে। বড় ম্যাম আর ছোট ম্যাম মিলে খাবারটা সাজিয়ে নিচ্ছিল, আর ওদিকে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো কমপ্লিট করে আমরা চলে আসি দুপুরে লাঞ্চ করতে। আর এখানে সেলভিদি চন্দ্রলেখাকে হয়তো কিছু বোঝাচ্ছিল। আর লাঞ্চ টাঞ্চ সেরে চলো সামনেই একটা পার্ক আছে, সেই পার্কেও তোমাদেরকে নিয়ে যাই। এত সুন্দর লাগছিল, একদম নিজের ছোটবেলাটা মনে পড়ে যাচ্ছিল। দেখো বাচ্চারা কিভাবে দোলনা চড়ছে, সুন্দর করে খেলা করছে। তারপর জানো পাশে দেখছি যে দুটো বাচ্চা ছেলে কক ব্যাট খেলছিল, তো দেখে আর নিজেকে সামলাতে পারিনি, গিয়ে বললাম যে ভাই দিবি? তখন ওরা বললো যে হ্যাঁ দিদি চলো খেলি। তারপর দেখো আমি, শ্রেয়া, তারপর দীপর্ণা সবাই মিলে একটু একটু করে খেলে নিয়ে তারপর চলে আসি স্যারদের বাড়িতে। তারপর কিছুক্ষণ আবার গল্প টল্প করার পর একটু তাড়াতাড়ি আমরা অফিস থেকে কাল বেরিয়ে যাই। তারপর চলো বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।